krishna, সবাইকে আমার দণ্ডবত প্রণাম। আমি বাংলাদেশ থেকে অন্তর দাস। আমি আপনাদেরকে আজকে একটি বিশ্বাসের উপর সুন্দর একটি গল্প বলবো। গল্পের নাম হচ্ছে পূর্ণ বিশ্বাস। একদা এক গ্রামে এক সাধু বাস করত। লোকেরা তার কাছে কৃষ্ণ কথা শুনতে আসতো। এক গোয়ালানি প্রত্যহ আশ্রমে দুধ নিয়ে যেত, কিন্তু খেয়াঘাটে হতো বলে তার আসতে দেরি হয়ে যেত। একদিন গুরুদেব তার বিলম্বের কারণ শুনে বললেন, গুরুদত্ত ভগবানের নাম নিয়ে কত লোক ভবনদী পার হয়ে যায়, আর তুই কি না এই সামান্য নদীটুকু পার হতে পারিস না? সরল বিশ্বাসী গোয়ালানির মনে কথাটি গেঁথে গেল। এরপরের দিন থেকে গোয়ালানি গুরুদেবের শ্রী পাদপদ্ম স্মরণ করে হেঁটেই নদী পার হয়ে যায়। এ দেখে গুরুদেব আশ্চর্য হয়ে তাকে আবারও ওই বিষয়ে জিজ্ঞাসা করলেন। গোয়ালানি বললেন, গুরুদেব, আপনি আমাকে একটি উপদেশ দিয়েছিলেন, বলেছিলেন গুরুদত্ত ভগবানের নাম নিয়ে কত লোক ভবনদী পার হয়ে যায়, আর আমি কিনা এই সামান্য নদীটুকু পার হতে পারি না। এরপরের দিন থেকে আমি আপনার শ্রী পাদপদ্ম স্মরণ করে হেঁটে নদী পার হয়ে যায়। গুরুদেব এই শুনে আশ্চর্য হয়ে তাকে বললেন, আয় তো দেখি। দুইজনে নদীর তীরে গেল এবং গোয়ালানি হেঁটে নদী পার হয়ে গেল, কিন্তু গুরুদেব কাপড়ও তুললেন, সামনে আসলেন, হরে কৃষ্ণ বললেন, আবার পিছনে চলে আসলেন। বিশ্বাসের জোর না থাকায় তিনি নদী পার হতে পারলেন না। তাহলে বলুন তো, এই গল্প থেকে আমরা কি শিখতে পাই? এই গল্প থেকে আমরা শিখতে পাই যে গোয়ালানি বিশ্বাসের জোর থাকায় তিনি হেঁটে নদী পার হয়ে গেল, কিন্তু গুরুদেবের বিশ্বাসের জোর না থাকায় তিনি নদী পার হতে পারলেন না। তাহলে বলা যায়, যার বিশ্বাসের জোর যত বেশি, তিনি তত বেশি ভগবানের কৃপা এবং ভক্তিতে উন্নতি লাভ করেন। হরে কৃষ্ণ।